গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো যারা আমার প্রতিদিন ভিডিও দেখছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো রবিবার মেয়েকে আঁকার ওখানে নাচার ওখানে দিয়ে এসে তারপরে আমি আর মাম্পি চলে এলাম দোকানে কেনাকাটা করতে। এই দোকানটা খুবই ভালো আর এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় কি বলবো, খুব সুন্দর দোকানটা। তো প্রত্যেক সপ্তাহে আমরা আসি, কিছু না কিছু নিয়ে যাই। তো এবারে আমার হচ্ছে আর কি মানে ক্রিম টিরিম কেনা নেই, ক্রিমগুলো কিনলাম, দামি ক্রিমই সব কিনেছি। কানের নিলাম একটা, দামি দামি ক্রিম নিলাম যেগুলো আমার অনেক দিন চলে যাবে। আর মাম্পি আবার একটা ক্রিম নিল, ওই ক্রিমটা এত ভালো বন্ধুরা কি বলবো, মানে একটার দামই অনেক বেশি, কিন্তু ওইটা নিলে আর ফেস পাউডার কিছু ব্যবহার করতে হবে না, ওই একটাই যথেষ্ট। তো ওটা আমি নেব কিছুদিন পর, হাতে পয়সা আসুক ওটাও নেব। এখন মাত্র মিডিয়াম অল্প কটা জিনিস নিয়ে এলাম, যেমন ফাউন্ডেশন, তারপরে ফেস পাউডার, তারপরে একটা কানের নিলাম। আর এই কানেরগুলো হচ্ছে মাম্পি নিচ্ছে। তো কানেরগুলো এত সুন্দর যে কি বলবো, দেখতে খুব ভালো লাগছিলো কানেরগুলো, ও একটা নিল, ঠিক আছে। এই কানের কে পরলে কেউ বলবে না যে এটা সোনা না, ঠিক আছে, দেখলে বুঝতেই পারবে তোমরা যে সামনে এত মানে সুন্দর, মানে এটা সোনার জল করা, ঠিক আছে। এটা তোমাদের এটা গ্যারেন্টি দিল 1 বছরের, ঠিক আছে। 1 বছর পর নিয়ে আসলে ওরা আবার জল করে দেবে, ঠিক আছে। দেখো আমি এই কানেরটা নিলাম, এখানে অনেক ধরনের কানের ছিল, তো একটা পছন্দ করে যাই হোক নিলাম, বাদ বাকি আবার পরে কিনবো। তো আমি একটা কানের নিলাম। আর এখনও কিছু কেনা বাকি আছে, যেমন আমার নাইট ক্রিম কিনতে হবে, ওগুলো সব কিনবো, ঠিক আছে। যেটা মানে যেটুকুনি দরকার কিনলাম, একটা হার নিলাম। দোকানটা সত্যি সব কিছু ভালো, আর বউটার ব্যবহারও খুব ভালো, ওনার ব্যবহার খুব ভালো। উনি ক্রিম নিয়ে হাতে ঘষে ঘষে দেখিয়ে দিচ্ছে, দেখো এইটা এরকম কালার হবে, এটা এরকম কালার হবে। তো আমার খুব ভালো লেগেছে। এক একজন আছে না যে ব্যবহার এত ভালো হয় যে তাদের ব্যবহারেই চলে যেতে ইচ্ছা করে দোকানে। দেখো এখানে সব ফেস পাউডার, আমি মানে 80 টাকা থেকে শুরু হচ্ছে ফেস পাউডার, তো আমি একটু দামি দেখেই নিলাম। লোটাসের ফেস ওয়াশও আছে এখানে, সব কিছু আছে লোটাসের দেখো। তো আমি আবার পরে যাব ফেস ওয়াশ নিতে, আমার একটা ফেস ওয়াশ প্রায় 3 মাস 3.5 মাস চলে যায়। তো যাই হোক ওনার সাথে অনেকক্ষণ গল্প টল্প করে অনেক রকম পলা দেখলাম, পলা নিলাম, ঠিক আছে। দামি পলা নিইনি, পরে নেবো। আর দামি পলা আমি নিইনি কেননা আমি চাইলে পারতাম নিতে, নিলাম না যে থাক, যেহেতু আমি সোনার বানাবো ওই জন্য আর এখানে ফালতু পয়সা খরচা করে লাভ নেই। তো একবারে ওটাই বানাবো, ওখানে পয়সাটা ঢাললে কাজে দেবে, তাই আমি আর নিলাম না। তারপর আসার পথে মাম্পি দুটো আইসক্রিম নিল, আমাকে দিল, ও নিল, কেক কিনলো। দিয়ে দেখো এসে দেখছি যে ওরা নাচ করছে। তো আজকে এই মিসরা আবার ওদেরকে চকলেট দেবে, যেহেতু টিচার্স ডেতে সব চলে গেছে, সবাই টিচার্স ডেতে পেন দিয়েছিল, তো ওরা কিছু দেয়নি বলে চকলেট দিয়ে দেবে আর কি। সবাই পরপর দাঁড়িয়ে দেবে। আমার মেয়ে গোপালের জন্য একটা নিয়েছে, আবার ও একটা নিয়েছে, বড় বড় 30 টাকা করে ক্যাডবেরিগুলো বড় বড় এই যে দিচ্ছে। আর একজন বলছে আমার ভাই আছে বাড়িতে দাও, তো ওরা বাচ্চা, ওরা তো বোঝে না, চায়, আবার বড় হলে কি আর চাই তো। তো যাই হোক ম্যাডাম দিয়েও দিয়েছে, খুব ভালো ম্যাডামটা, হাসি খুশি মিসটা খুব ভালো, ওনার ব্যবহারও খুব ভালো।
তো যাই হোক, এবার বাড়ি চলে যাব। আমাদের ওই পাড়ার ঐশীর মা এসছে, বাড়ির পাশের বাড়ি যে হাসছে, বলেছে আমার ভাইয়ের জন্য দাও, ওই জন্য। তো এবার আমরা বাড়ি চলে যাব, ও আর আমি। ওর মেয়ের নাম হচ্ছে ঐশী, তাই ঐশীর মা। ওর মায়ের নাম হচ্ছে শতরূপা। ততক্ষণ আমরা চলে এসেছি। আমরা অনেকক্ষণ এসে একটু তাও বসলাম, বসে নাচ টাচ দেখলাম। প্রথমে দিয়ে চলে গিয়েছিলাম। আর আমার মেয়ে পরে নিয়েছে। তারপরে এসেই দেখো রেডি হয়ে আমি বললাম যে চলো তাহলে ঘুরে আসি। তো আমরা সব রেডি হয়ে বেরিয়ে গেলাম। দেখো আর প্রচণ্ড বৃষ্টি নিয়ে আমরা বেরিয়েছি, এত পরিমাণে বৃষ্টি পড়ছিল কি বলবো বন্ধুরা। দেখো কত বৃষ্টি পড়ছে, বৃষ্টি নিয়েই বেরিয়েছি, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, আর কত বেলায় লোকের বাড়ি যাওয়া যায়। এটা হচ্ছে আমার মেজো ননদের ননদের কাছে আমরা যাচ্ছি, ওটা হচ্ছে তালডাঙ্গা মোড়, অনেকটাই যেতে হবে, ওইখানে যাচ্ছি ওনার বাড়ি। ওদের বাড়িতে খাওয়া দাওয়া করবো না, আগেই বলে দিয়েছি, আমরা মেজো ননদের বাড়ি খাওয়া দাওয়া করবো। দেখো বন্ধুরা কত বৃষ্টি পড়ছে, আমার ননদের বাড়ি আমরা খাওয়া দাওয়া করবো, মানে আমার ননদের ননদ হয়। চলো তোমরা দেখতেই পাবে। ওর তিনটে অপারেশান হয়েছে, উনি খুবই অসুস্থ, ঠিক আছে। প্রত্যেক বছরে বছরে ওনার পেট কেটে অপারেশান করা হবে, কি একটা বেশ পাল্টাবে প্রত্যেক বছর। সত্যি মানুষ, যেই মানুষ ভালো হয় তারই বেশি কষ্ট হয়। তো দেখো এই যে বাড়িতে চলে এসেছি আমরা। আর এই দেখো একটা কুকুর খুব চিল্লাচ্ছে, ওরা পুষেছে কুকুরটাকে, খুব চিল্লাচ্ছে। তো সামনে দিয়ে আমরা ঢুকিনি, পেছন দিক দিয়ে ওনার ঘরেই আমরা গিয়ে বসেছি, ওই দিদিটার ঘরে গিয়ে আমরা বসেছি। এই যে এই ঘরটা, এই যে যে অসুস্থ, ওই যে বেরিয়ে গেল নাইটি পরা, আস্তে আস্তে হাঁটাচলা করছে। আমি বসেছি, আমি আর আমার তোমাদের দাদাভাই যে বসে গল্প করছিলাম, আর খুব সাপোর্ট করছে, বলছে না পায়েল ভিডিও করো, যেটা ঘরে বসে যখন করছো করতে থাকো। আমি বলছি হ্যাঁ, আমি ঘরে বসে যারা সারাদিন হয় আমি সেটাই ছাড়ি। তারপরে দেখো এখান থেকে বেরিয়ে গেছি, ঠিক আছে। বেরিয়ে এবার আর কি যাচ্ছি ওই ননদের বাড়ি। আমার মেয়ের মন খারাপ, যেহেতু ওই ঘন্টু মানে ওনার ছেলের জন্য একটা পেন কিনে দিয়েছিলাম বলে ওকে দেওয়া হয়নি বলে, তাই ও তো এখন পেন দিয়ে লেখে না, পেন্সিল দিয়েই লেখে, তো ও সেটা বোধ নেই। ও বলছে না ওকে দিয়েছো কেন আমাকে দাওনি। আমি মেলার সময় ওর জন্য পেন কিনে রেখেছিলাম, ওর নাম হচ্ছে ঘন্টু। তো ওদের বাড়ি থেকে লাস্ট পর্যন্ত বেরিয়ে গেলাম। দেখো ননদের বাড়ি চলে এসেছি। তখন ননদ দেখছি আদা রসুন কাটছিল, তো আমি বললাম তোমাকে আর কাটতে হবে না, তুমি যাও অন্য কাজ করো, আমি কেটে দিচ্ছি। তো আমি আদা রসুন কেটে ভালো করে কেটে কুটে সব ধুয়ে টুয়ে তারপরে আমি মিক্সিতে মশলা করে নেব। তো ভাবলাম কাটতে কাটতে তোমাদেরকে একটু শেয়ার করি ভিডিওটা। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের আশায় আমি থাকি। সবাই ভালো ভালো কমেন্ট করো যাতে ভিডিও করার উৎসাহটা আমার বেড়ে যায়। তো দেখো আমি চেঞ্জ করে নিলাম, এবার আমি মিক্সিতে মশলা করব। চেঞ্জ করে নেওয়া হয়ে গেছে আমার। তো চলো দেখতে থাকো।